প্রথমে জাস্ট এই আওয়াজটা শুনুন। শুনলেন? হ্যাঁ, এরকমই ক্রিসপি আর একদম স্মুথলি তাওয়া থেকে ওঠার পিছনে রাজ আজকে আপনাদেরকে শেয়ার করব। আপনারা বাড়িতে অনেক রকমভাবে চেষ্টা করেছেন, কিন্তু এরকম রেজাল্ট এখন অবধি পাননি। তাই খুব মন দিয়ে শুনুন আজকের ট্রিক্সটা, যাতে ভবিষ্যতে আপনিও আপনার ফ্যামিলিকে এরকম পারফেক্ট ধোসা খাওয়াতে পারেন। ধোসা ক্রিসপি আর পারফেক্ট কালার আসার পেছনে চারটে জিনিসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 1, আপনি কি তাওয়া ব্যবহার করছেন, আর দ্বিতীয় প্রসেস, থার্ড ব্যাটারের কোয়ালিটি। প্রথমে তাওয়া নিয়ে বলি। রুটি বানানো লোহার তাওয়াতে বানালে ধোসার ব্যাটার চিপকে থাকবে, এটা দিয়ে কখনোই ট্রাই করবেন না, হবে না। যদি ননস্টিক প্যান দিয়ে করেন, এটাতে ঠিক মতন ধোসা উঠবে কিন্তু ক্রিসপি হবে না। আর লাস্ট কাস্ট আয়রনের তাওয়া, এটা আপনাকে একদম পারফেক্ট রেজাল্ট দেবে। অবশ্যই কেনার পরে সিজনিং করে নিতে হবে। এবার আসি প্রসেস। একদম লো হিটে পুরো ধোসাটা ভাজতে হবে, হিট কোনো রকমেই বাড়ানো যাবে না। লাস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা ব্যাটার। এর জন্য চাল, উড়ুর ডাল, ছোলার ডাল, তুর ডাল আর মেথি দানার পারফেক্ট অনুপাতে ব্যাটার তৈরি করতে হবে। ধোসার ব্যাটারের রেসিপি কিভাবে বানাবেন তার প্রসেস নিচের লিঙ্কে দেওয়া আছে, একবার গিয়ে দেখে নিন।